একটি দলকে খুশি করতে নির্বাচন এগিয়ে নিয়ে আসা হচ্ছে, যা জুলাই শহীদদের প্রতি প্রতারণা, এমন মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখ্য সমন্বয়ক নাসীরুদ্দীন পাটওয়ারী। বলেন, জনগণের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল গণঅভ্যুত্থানে শহীদ ও আহতদের বিচার সম্পন্ন করা, নতুন সংবিধান প্রণয়ন এবং কার্যকর সংস্কার প্রক্রিয়া চালু। তবে বর্তমান সরকার সে পথে হাঁটছে না, বরং গণতান্ত্রিক চেতনা উপেক্ষা করে পেছনের দিকে বাংলাদেশকে ঠেলে দিচ্ছে। এক দলের সাথে আলাপ করেই সিদ্ধান্ত নেওয়া অশনি সংকেত বলেও মনে করেন ncp নেতারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকের প্রতিক্রিয়া নিয়ে বিকেলে দলীয় কার্যালয়ে সাংবাদিকদের সাথে কথা বলেন ncp নেতারা। মুখ্য সমন্বয়কের মতে, বৈঠকে গণমানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেনি।
বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে যদি এই সরকার ব্যর্থ হয়, তাহলে হয়তো আমাদের সেকেন্ড রেভলিউশন বা নতুন একটি গণ অভ্যুত্থানের আমাদেরকে জন্ম দিতে হবে।
নাসীরুদ্দীন পাটওয়ারী বলেন, একপাক্ষিক সিদ্ধান্তে নির্বাচন হলে মানুষ প্রতিহত করবে, সেই সাথে বিচার সংস্কার না হলে নির্বাচনে অংশ না নেয়ার কথাও জানান তিনি।
শুধু একটি দলকে খুশি করার জন্য নির্বাচনী সড়কে বাংলাদেশকে হলো নিয়ে যাওয়া হচ্ছে। এটা জুলাই যে গণ অভ্যুত্থানটা হয়েছিল, জনগণের যে আকাঙ্ক্ষাটা ছিল, সেই আকাঙ্ক্ষার সাথে প্রতারণার সামিল।
একটি দলের সাথে আলাপ করে নির্বাচনের সিদ্ধান্ত নেয়াকে অশনি সংকেত আখ্যা দিলেন এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। তিনি বলেন, শহীদ পরিবারের সাথে আলাপ করে নির্বাচনের সময় দেয়ার উচিত ছিল।
রাষ্ট্রটা এক ব্যক্তি কিংবা এক দল কেন্দ্রিক না, সেক্ষেত্রে সরকারের সবসময় মাথায় রাখতে হবে সকল রাজনৈতিক দল এবং শহীদ পরিবার এবং অন্য অন্য স্টেক হোল্ডারের সাথে মিলেই মূলত সিদ্ধান্তটা নিতে হবে।
কি পদ্ধতিতে সংস্কার হবে তা ঠিক হয়নি, এখনও ইসির নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ। এই বিষয়গুলো সমাধান হলে নির্ধারিত সময়েই নির্বাচন হতে পারে বলে মনে করেন এনসিপির আরেক নেতা সরোয়ার তুষার।
অর্থাৎ একটা রাষ্ট্রের একটা মৌলিক সংস্কারের ভিত্তিতে যদি এই সময়ের মধ্যে নির্বাচন হয়, আমরা কখনোই আপত্তি করি না, এখনো করছি না।
Redwan Ahmed, Jamuna news, Dhaka.